সকাল বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই স্বর্ণ সীমানাতে। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল আমার চান করা হয়ে গেছে, আর বর্ষার ওয়েদার, আর এদিকে বিছানাগুলো ছেড়ে নিচ্ছি। বাবু এই সবে উঠলো, উঠে আমি বলছি আমার এদিকে কাজগুলো মেটানো হয়ে গেছে, ঘরের যেসব কাজ থাকে বাসি মেটানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চান টান করে এসে ভাতও বসিয়ে দিয়েছিলাম। ভাত হচ্ছে আজকে, যেহেতু সেরকম কিছু রান্না করবো না, আর ভাত ডাল যেহেতু বাবু আর আমি খাবো, মা খাবেন না, একাদশী আজকে। একটু মসুর ডাল করবো ভাবলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর একটা ডিম সেদ্ধ বসিয়ে দেবো আর ভাত। আর এদিকে বাবু আর একটা কমলা লেবু নিয়ে দেখো খালি এদিক সেদিক করে ঘুরছে। আমি বলছি যতবার যে লেবুটা এ করিস না, লেবুটা তিতো হয়ে যাবে, শুনছে না, ওর মতো করছে। আমি আবার মাকে ডাকলাম যে একবার আসুন তো, দেখো আবার ওকে ধরুন তো, আমি বিছানাটা পরিষ্কার করে নিই। ওদিকে না সিঁড়ির দিকে রেলিংয়ের দরজাটাও খুলতে শিখে গেছে। তা আমি এদিকে বিছানায় উঠে পড়ছি, বিছানা পরিষ্কার করছি, কোন দিকে নামবো উঠবো, ওই জন্য আবার ডাকলাম। এদিকে মশারিটা খুলে নেব। আর এদিকে জানালা বন্ধ হয়ে আছে, জানালা পর্দাটা খুলে যেন অন্ধকার হয়ে আছে, তাই লাইট জ্বেলেছি। এই দেখো, আর ওদের সেরকম তো রোদের কোনো তেজও নেই, আর ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ঘুম থেকে উঠে ওকে পরিষ্কার করে দিয়েছিলাম, পরিষ্কার করে দিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে আমিও চা খেয়ে নিয়েছিলাম। এদিকে বিছানা ভাবলাম যে বিছানাটা আগে পরিষ্কার করে নিই, বিছানার উপর ওকে উঠিয়ে দেবো, আর উঠিয়ে দিয়ে বসে থাকবে চুপচাপ, ওকে খেলনা দিয়ে দেবো, যদি খেলে তো ভালো। আর এদিকে কোনো রান্না ঝামেলা নেই। ভাবছি আজকে সন্ধ্যেবেলা একটু বাইরে বেরোবো, মানুর বাবা এলে যদি তাড়াতাড়ি আসে তো ঠিক নেই কোনো, বাবুকে চান করিয়ে দেবো, চান টান করিয়ে খাইয়ে দিয়ে একটু তাড়াতাড়ি সকাল সকাল ভাবছি ঘুম পাড়িয়ে দেবো। যদি তাড়াতাড়ি এসে যায় তাহলে মানুকেও নিয়ে যেতে পারবো, আর মায়ের ভরসায় রেখে যেতে পারি না, পার সামলাতে পারবে কি পারবে না। এত দুরন্ত ছটফটে হয়েছে, সিঁড়ি খোলা, কোথায় ছুটে ছুটে চলে যাবে, দরকার নেই বাবা, নিয়ে যাই ভালো। তো নিয়ে গেলাম। আর তোমরা আর যে যে আমার মানে ব্লগ দেখো প্লিজ তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, যদি ভালো লাগে শেয়ার করো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও না চাও প্লিজ সেটা জানিও। হুম, আর এই দেখো এদিকে কাজ ফাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বাবু খালি বলছে যে পাখাটা বন্ধ করো, সে ওটা লেবুটা কিন্তু সমানেই খেয়ে যাচ্ছে, ওর তো মাথায় লাগবে বলো। এই দেখো গুড় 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 করে আমাকে কাজ করতে দেবে না, গুড় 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 করে দুষ্টু করছে। আর এদিকে আমি ভাবছি তাড়াতাড়ি কোন দিকে কী করবো ভাবছি, ওকে নেবো না এদিকের কাজগুলো সারবো, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। বলে না যে একটা বাইরে বেরোবো একটা আশা থাকে, আর যদি সেই আশাটা পূর্ণ না হয় এমনিই ভালো লাগে না। ওই জন্য আমি সেরকম আশাও করছি না, হবে হবে না হবে হবে। পাখাটা চালিয়ে দিলাম, আমি বলছি বাবু এবার এদিকে আয়, তুই চুপচাপ বস, তুই ঘেমে যাচ্ছিস, তোকে চান করাবো না, ঘেমে গেলে তো চান করাতে পারবো না, বলো না, ওই জন্য।
দেখো স্নান হয়ে গেছে, ভাবছি কী করবো, প্রচুর গরম, গুমসুম ওয়েদার। আর এই যে আমার রাজরানীরা, কি সুন্দর লাগছে না টগর ফুলে। আর এই দেখো আমার মা, ওয়েদারটা দেখেছো কীরকম। এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, আর কাজ হয়ে গেছে, সেরকম আজকে কাজ নেই, আজ অনেকটাই কাজের চাপ কম। দেখো শেষমেশ বাইরে বেরিয়েছিলাম বাবুকে নিয়ে, রাস্তার অত চিৎকার করছে, আজকে বেরোনো তো অভ্যাস নেই, চিৎকার করছে। কিন্তু যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজটা হয়নি, ফুলফিল করা হয়নি, কিছু না করে শেষমেশ হতাশ হয়ে ফিরে আসতে হলো।